কিন্তু যেখানে রয়েছি সেটা হচ্ছে জয়পুর জঙ্গল, বিষ্ণুপুর থেকে বেশ কিছুটা দূরে। আমরা যে কথা বারবার বলি যে জঙ্গলের অধিকার ফিরিয়ে দিতে হবে, সেটা বোধহয় ভুল নয়। অ্যাকচুয়ালি জঙ্গলের অধিকার কার্যত ভুলুণ্ঠিত করেছে এক শ্রেণীর মাফিয়া, যে প্রচুর বনজ সম্পদ লুট হয়েছে। এই লুট হয়েছে, এটা যেমন একটা প্রধান ইস্যু, এটা প্রধান ক্রাইম, এটা বিগ ক্রাইম। এখানে অনেক অর্থনীতি জড়িয়ে আছে এর মধ্যে, যে বনজ সম্পদ চুরি হচ্ছে, এক শ্রেণীর লুটেরা লুট করছে, এটা বাস্তব সত্য। এখানে প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। বনজ সম্পদ লুট এবং তার সঙ্গে হচ্ছে যে এখানকার মানুষের অধিকার, জঙ্গলের অধিকার, তা তারা ফিরে পাচ্ছেন কি? এলাকার মানুষ তারা কেমন আছেন, কিভাবে আছেন, সেটা তারাই বলতে পারবেন। জয়পুর জঙ্গল থেকে তিলোত্তমার কথা মনে পড়ছে তো বটেই বটে। যে তিলোত্তমা বেঁচে থাকার অধিকার ছিল, যে তিলোত্তমার মধ্যে একটা সম্ভাবনা ছিল, তাকে নরখাদকরা কার্যত এই পৃথিবী থেকে বিদায় দিয়েছে, বাধ্য করেছে।